নমস্কার। আজ শুক্রবার তো, তাই লোপামুদ্রা আবার আপনাদের কাছে এসেছে নতুন একটা গল্প নিয়ে। আজ আপনাদের জন্য আছে Bangladesh এর তথা বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক Humayun Ahmed এর গল্প। গল্পটি Humayun Ahmed এর গল্প সমগ্র থেকে নির্বাচন করা হয়েছে। শুনলেই বুঝতে পারবেন প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগেকার রচনা হলেও গল্পটি স্থান ও কাল নির্বিশেষে এখনও একই রকমের প্রাসঙ্গিক আর মজাদার। তাহলে শুনুন সবাই, ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, ভালো না লাগলে কমেন্টের দাবিও রইল। আর আমাদের পাঠ করা অন্যান্য গল্পগুলি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। শুরু করছি আজকের গল্প ফজলুল করিম সাহেবের ত্রাণকার্য, লেখক Humayun Ahmed. ফজলুল করিম সাহেব গম্ভীর মুখে বললেন,
মাঝে মাঝে বড় ধরনের ক্যালামিটির প্রয়োজন আছে, বন্যার খুব দরকার ছিল।
এই বলেই তিনি পানের পিক ফেলে কড়া করে তাকালেন ইয়াজউদ্দিনের দিকে। ইয়াজউদ্দিন ভয়ে কুঁচকে গেল।
পানে কি জর্দা দেয়া ছিল ইয়াজউদ্দিন?
ইয়াজউদ্দিন হ্যাঁ না কিছুই বলল না। ফজলুল করিম সাহেব দ্বিতীয়বার পানের পিক ফেলে বললেন,
তোমরা কোনো কাজ ঠিক মতো করতে পারো না। আমি কি জর্দা খাই?
আরেকটা পান নিয়ে আসি স্যার? তিনি জবাব দিলেন না। তার মাথা ঘুরছে, বমি বমি ভাব হচ্ছে। এই সঙ্গে ক্ষীণ সন্দেহ হচ্ছে যে ইয়াজউদ্দিন নামের বোকা বোকা ধরনের এই লোকটা ইচ্ছে করে তাকে জর্দা ভর্তি পান দিয়েছে। এরা কেউ তাকে সহ্য করতে পারে না, পদে পদে চেষ্টা করে ঝামেলায় ফেলতে। ইয়াজউদ্দিনের উচিত ছিল ছুটে গিয়ে পান নিয়ে আসা, তা না করে ক্যাবলার মতো জিজ্ঞেস করছে, আরেকটা পান নিয়ে আসি স্যার? হারাম জাদার কাকে বলে। তিনি বিরক্ত মুখে বললেন,
রিলিফের মালপত্র সব উঠেছে?
রোগা লম্বা মতো একটা ছোকরা বলল,
Yes sir.
ছোকরার চোখে সানগ্লাস। সানগ্লাস চোখে দিয়ে একজন মন্ত্রীর সঙ্গে কথা বলা যে চূড়ান্ত অভদ্রতা, এটা কি এই ছোকরা জানে? অবশ্যই পুরোপুরি মন্ত্রী তিনি নন, প্রতিমন্ত্রী, মন্ত্রীদের দলের হরিজন। তিনি যখন কোথাও যান তার সঙ্গে টিভি ক্যামেরা থাকে না, বক্তৃতা দিলে খবরের কাগজে সেসব খবর ছাপাও হয় না। কাজে এই ছোকরা যে সানগ্লাস পরে তার সঙ্গে কথা বলবে, এতে অবাক হওয়ার কিছু নেই। তবু তিনি বললেন,
আপনার চোখে সানগ্লাস কেন?
চোখ উঠেছে স্যার।
ছোকরা সানগ্লাস খুলে ফেলে। তিনি আঁতকে উঠলেন। ভয়াবহ অবস্থা। তার ধারণা ছিল চোখ উঠা রোগ দেশ থেকে বিদেয় হয়েছে, এখন দেখা যাচ্ছে পুরোপুরি বিদেয় হয়নি। এই ছোকরার কাছ থেকে হয়তো তার হবে। এখনই কেমন যেন চোখ কড়কড় করছে। তিনি বিরক্ত মুখে বললেন,
আমরা অপেক্ষা করছি কি জন্যে?
সারেং এখনো আসেনি।
আসেনি কেন?
বুঝতে পারছি না স্যার, নটার সময় তো আসার কথা।
তিনি ঘড়ি দেখলেন এগারোটা কুড়ি বাজে। তার এগারোটার সময় উপস্থিত হওয়ার কথা ছিল, তিনি কাঁটায় কাঁটায় এগারোটায় এসেছেন, অথচ তার পিএ এসেছে এগারোটা দশে। প্রতিমন্ত্রী হবার এই যন্ত্রণা।
ডেকে চেয়ার আছে স্যার, ডেকে বসে বিশ্রাম করুন, সারেংকে আনতে লোক গেছে।
তিনি অপ্রসন্ন মুখে ডেকে রাখা গদিওয়ালা বেতের চেয়ারে বসলেন। সামনে আরো কিছু খালি চেয়ার আছে, কিন্তু তার সঙ্গের কেউ সেসব চেয়ারে বসল না। তিনি দরাজ গলায় বললেন,
দাঁড়িয়ে আছেন কেন? বসুন, কতক্ষণে লঞ্চ ছাড়বে কোনো ঠিক নেই। Bangladesh হচ্ছে এমনই একটা দেশ যে সময় মতো কিছুই হয় না।
বন্যাটা অবশ্যই স্যার সময় মতোই আসে।
তিনি অপ্রসন্ন মুখে তাকালেন। কথাটা বলেছে সানগ্লাস পরা ছোকরা। কথার পিঠে কথা ভালোই বলেছে, তিনি নিজে তা পারেন না। চমৎকার কিছু কথা তার মনে আসে ঠিকই, কিন্তু তা কথাবার্তা শেষ হবার অনেক পরে। তিনি চশমা পরা ছোকরার দিকে তাকিয়ে বললেন,
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
আমার নাম স্যার জামিল, নিউ ভিডিও লাইফে কাজ করি। আমি স্যার ত্রাণ কার্যের ভিডিও করব।
ত্রাণ কার্যের ভিডিও করবেন মানে? ত্রাণ কার্যের ভিডিও করতে আপনাকে বলেছে কে?
আমাকে স্যার একদিনের জন্য ভাড়া করা হয়েছে।
আপনি নেমে যান।
জি স্যার।
আপনাকে নেমে যেতে বলছি, ত্রাণ কার্যের ভিডিও করার কোনো প্রয়োজন নেই।
স্যার, হামিদ সাহেব বললেন।
হামিদ সাহেব বললে তো হবে না, আমি কি বলছি সেটা হচ্ছে কথা। যান, নেমে যান।
জামিল লঞ্চের ডেক থেকে নিচে নেমে গেল। ফজলুল করিম সাহেব থমথমে গলায় বললেন,
জনগণকে সাহায্য করবার জন্য যাচ্ছি, এটা কোনো বিয়ে বাড়ির দৃশ্য না যে ভিডিও করতে হবে। কি বলেন আপনারা?
একজন বলল,
স্যার ঠিকই বলেছেন, খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাচ্ছে। সাহায্য যা দেওয়া হচ্ছে তার চেয়ে ছবি বেশি তোলা হচ্ছে, টিভি খুললেই দেখা যায়।
তিনি তাকে কথা শেষ করতে দিলেন না, কড়া গলায় বললেন,
লঞ্চে সারেংয়ের খোঁজ পাওয়া গেল কিনা দেখুন। আমরা রওনা দেব কখন আর ফিরবই বা কখন? এত মিসম্যানেজমেন্ট কেন?
দুপুর বারোটা পর্যন্ত লঞ্চে সারেংয়ের খোঁজ পাওয়া গেল না। তার বাসা কল্যাণপুরে। পুরো বাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় তার পরিবার পরিজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা খবর পাওয়া গেল। ফজলুল করিম সাহেবের বিরক্তির সীমা রইল না। এত মিসম্যানেজমেন্ট, কেউ কোনো দায়িত্ব পালন করছে না। লঞ্চ একটা দশ মিনিটে ছাড়ল। অন্য একজন সারেং জোগাড় করা হয়েছে। ফজলুল করিম সাহেব বলে দিয়েছেন ইন্টেরিয়রের দিকে যেতে হবে, এমন জায়গা যেখানে এখনও সাহায্য পৌঁছয়নি। তারা হবেন প্রথম ত্রাণ দল।
প্রথম দিকে এরকম হচ্ছে, একই লোক তিন চারবার করে সাহায্য পাচ্ছে, আবার কেউ কেউ এখনো পর্যন্ত কিছুই পায়নি। তবে অবস্থাটা সাময়িক, কিছুদিনের মধ্যেই খুবই প্ল্যান্ড ওয়েতে ত্রাণ কার্য শুরু হবে। কি বলেন হামিদ সাহেব?
তা তো ঠিকই স্যার। জার্মানরা যখন প্রথম রাশিয়া আক্রমণ করলো তখন কিরকম কনফিউশন ছিল রাশিয়াতে, টোটাল হসপস, কে কি করবে, কার দায়িত্ব কি, কিছুই জানে না। এখানেও সেই একই অবস্থা।
ফজলুল করিম সাহেব কিছুই বললেন না। তার এই পিয়ের স্বভাব হচ্ছে বড় কথা বলা, বুঝিয়ে দেওয়া যে সে নিজে প্রচুর পড়াশোনা জানা লোক, সে ছাড়া বাকি সবাই মূর্খ।
স্যার চা খাবেন? ফ্লাস্কে চা এনেছি।
না।
খান স্যার, ভালো লাগবে।
তাঁর চায়ের পিপাসা ছিল, কিন্তু তিনি চা খেলেন না। ডেকের খোলা হাওয়ায় আরাম করে চা খেতে খেতে যাওয়ার চিন্তাটাই অস্বস্তিকর।
তিনি সিগারেট ধরাতে ধরাতে বললেন,
এ তো দেখি সমুদ্র।
সমুদ্র তো বটেই স্যার, বাতাস নেই, আরামে যাচ্ছি। বাতাস দিলে ছয় সাত ফুট ঢেউ হয়।
সে কি?
একটা ত্রাণ লঞ্চ ডুবে গেল, আর ছোটখাটো নৌকা তো কতই ডুবছে।
বলেন কি? নতুন সারেং কেমন?
লঞ্চ ডুবার ভয় নেই স্যার, স্টিল বডি লঞ্চ, নতুন ইঞ্জিন।
আমরা যাচ্ছি কোথায়?
সেটা তো স্যার এখনো ঠিক হয়নি।
কি বলছেন এসব? চোখ বন্ধ করে চলতে থাকবো নাকি?
একবার অনেকটা তাই স্যার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই পানি, এখন কম্পাস ছাড়া গতি নাই।
ডেস্টিনেশন তো লাগবে।
অফকোর্স স্যার, আমি সারেংকে বলে দিয়েছি ঘন্টাখানেক নদী ধরে সোজাসুজি যাবে, তারপর কোনো একটা শুকনো জায়গা দেখলে, শুকনো জায়গা মানেই আশ্রয় শিবির।
আগে দেখতে হবে ওরা সাহায্য পেয়েছে কিনা। তেলা মাথায় তেল দেওয়ার মানে হয় না।
তা তো বটেই স্যার।
ত্রাণ সামগ্রীর লিস্ট কার কাছে?
আমার কাছে।
কি কি নিয়ে যাচ্ছি আমরা?
হামিদ সাহেব ফাইল খুলে লিস্ট বের করলেন।
বায়ান্নটা তাঁবু।
তাবু? তাবু কি জন্যে? তাবু আপনি কি মনে করে আনলেন? এটা মরুভূমি নাকি?
মরুভূমির দেশ থেকে আসা সাহায্য স্যার, আমরা কি করব বলুন? তাঁবু ছাড়াও আরো জিনিস আছে। এক হাজার কৌটা কনসেন্ট্রেটেড টমেটো জুস।
বলেন কি? কনসেন্ট্রেটেড টমেটো জুস দিয়ে ওরা কি করবে?
ইরাকের সাহায্য স্যার, গত বছরে বন্যার জন্য দিয়েছিল, গুদামে থেকে পচে গেছে বলে মনে হয়। কৌটা খুলতেই ভক করে একখানা গন্ধ আসে নাকে।
আর কি আছে?
পাঁচশো বোতল ডিস্টিল ওয়াটার, এক একটা বোতল দু লিটারের।
ডিস্টিল ওয়াটার দিয়ে কি করবে?
বুঝতে পারছি না স্যার, মনে হচ্ছে মেডিকেল সাপ্লাই। বড়ি কটন আছে দুই পেটি।
এই সব সাহায্য নিয়ে উপস্থিত হলে তো আমার মনে হয় মার খেতে হবে।
তা তো হবেই, বেশ কিছু ত্রাণ পার্টি মার খেয়ে ভূত হয়েছে, কাপড় চোপড় খুলে নেংটা করে ছেড়ে দিয়েছে।
আপনি কি আমার সঙ্গে রসিকতা করছেন?
জি না স্যার, সত্যি কথা বলছি। একটা পার্টি, খুব সম্ভব শিক্ষক সমিতি, শিশু শিক্ষা বই, খাতা, পেন্সিল এইসব নিয়ে গেছিল। তাদের এই অবস্থা হয়েছিল।
ফজলুল করিম সাহেব খুবই গম্ভীর হয়ে গেলেন। হামিদ সাহেব বললেন,
আমাদের এই ভয় নেই, রান্না করা খাবারও তো নিয়ে যাচ্ছি।
কি খাবার?
খাবার হচ্ছে খিচুড়ি, প্রায় তিনশো লোকের ব্যবস্থা। তারপর লুঙ্গি, গামছা, শাড়ি এসবও আছে, ক্যাশ আছে।
ক্যাশ টাকা কত?
প্রায় পাঁচ হাজার।
প্রায়? প্রায় কি জন্য? এক্সাক্ট ফিগার বলুন।
পাঁচ হাজার ছিল, তার মধ্যে কিছু খরচা হয়ে গেল, ভিডিও ক্যামেরা, তারপর আপনার জন্য নতুন সারেং নিতে হলো, এই খরচা বাদ যাবে।
ভিডিও ক্যামেরা আপনাকে কে নিতে বলল?
এটা তো স্যার বলার অপেক্ষা রাখে না, একটা রেকর্ড থাকতে হবে না।
ফজলুল করিম সাহেব আর কিছু বললেন না, ঝিম মেরে বসে রইলেন। চারদিকে পানি আর পানি। নদী দিয়ে নৌকা চলছে না সমুদ্র পাড়ি দেওয়া হচ্ছে বোঝার কোনো উপায় নেই। আকাশ কেমন ঘোলাটে, অল্প অল্প বাতাস দিচ্ছে, তাতেই বড় বড় ঢেউ তৈরি হচ্ছে। লঞ্চের গায়ে বেশ শব্দ করে ঢেউ ভেঙে পড়ছে। এর চেয়ে বড় ঢেউ উঠতে শুরু করলে মুশকিল। দু ঘন্টা চলার পরও কোনো শুকনো জায়গা দেখা গেল না। লঞ্চের সারিং চোখ মুখ কুঁচকে জানালো,
নদী বরাবর গেলি শুকনো জায়গা চোখে পড়বে না, আড়াআড়ি যেতেই হবে। তবে সে আড়াআড়ি যেতে চায় না, লঞ্চ আটকে যেতে পারে। আড়াআড়ি যেতে হলে নৌকা নিয়ে যাওয়া উচিত।
ফজলুল করিম সাহেবের বিরক্তির সীমা রইল না। তিনি বিড়বিড় করে বললেন,
মিসম্যানেজমেন্ট, বিরাট মিসম্যানেজমেন্ট।
এই ব্যাপারগুলো আগেই দেখা উচিত ছিল।
হামিদ সাহেব হালকা গলায় বললেন,
আগে তো স্যার বুঝতে পারিনি, আপনি কিছু মুখে দিন, সারাদিন খাননি। স্যার নোনতা বিস্কিট দেই, কলাও আছে, স্যার দিতে বলি।
আপনারা কিছু খেয়েছেন? চারটা তো প্রায় বাজে।
খিচুড়ি নিয়ে বসেছিল সবাই, খেতে পারেনি, টক হয়ে গেছে।
টক হয়ে গেছে মানে?
সকাল সাতটার সময় রান্না হয়েছে, এখন বাজছে চারটা। গরমটাও পড়েছে ভ্যাপসা, এই গরমে মানুষ টক হয়ে যায়, আর খিচুড়ি।
লঞ্চ মাঝ নদী কিংবা মাঝ সমুদ্রে থেমে আছে। ফজলুল করিম সাহেব বিমর্ষ মুখে নোনতা বিস্কিট আর চা খাচ্ছেন। এক ফাঁকে লক্ষ্য করলেন ভিডিওর জামিল ছোকরা লঞ্চেই আছে, নেমে যায়নি, পানির ছবি তুলছে। হারামজাদাকে ঘাড় ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিতে পারলে একটু ভালো লাগতো, তা সম্ভব হলো না। নদীতে নৌকা লঞ্চ একেবারেই চলাচল করছে না। দুপুরবেলার দিকে কিছু কিছু ছিল, এখন তাও নেই। হামিদ সাহেব শুকনো গলায় বললেন,
কি করবো স্যার, ফিরে চলে যাব?
ফজলুল করিম সাহেব জবাব দিলেন না। হামিদ সাহেব থেমে থেমে বললেন,
সন্ধ্যা পর্যন্ত নদীতে থাকা ঠিক হবে না স্যার, ডাকাতের উপদ্রব, খুবই ডাকাতি হচ্ছে, ফিরে যাওয়াই ভালো। দিনের অবস্থা খারাপ, ভাদ্র মাসে ঝড় বৃষ্টি হয়।
আশ্বিন মাসে ঝড় বৃষ্টি হয় বলে জানতাম, ভাদ্র মাসের কথাই প্রথম শুনলাম।
আবহাওয়া তো স্যার চেঞ্জ হয়ে গেছে, এখন তাহলে কি রওনা দেব?
ফজলুল করিম সাহেব চুপ করে রইলেন, বন্যার পানি দেখতে লাগলেন। হামিদ সাহেব বললেন,
খিচুড়ি ফেলে দিতে বলেছি, টক খিচুড়ি ফিরিয়ে নিয়ে গিয়ে তো লাভ নাই, যে খাবে তারই পেট নেমে যাবে।
যা ইচ্ছা করুন, কানের কাছে বক বক করবেন না।
পাঁচ হাজার টাকা ক্যাশ আছে বলেছিলাম না, তাও ঠিক না। লঞ্চের তেলের খরচ দিতে হয়েছে, সারেং এবং তার দুই অ্যাসিস্ট্যান্টের বেতন, ভিডিও ভাড়া, চা, নোনতা বিস্কিট এবং কলার জন্য খরচ হলো চার হাজার সাতান্ন টাকা তেত্রিশ পয়সা। সঙ্গে এখন স্যার ক্যাশ আছে সাতাশি টাকা তেপ্পান্ন পয়সা।
আমার কানের কাছে দয়া করে ভ্যান ভ্যান করবেন না।
লঞ্চ ফিরে চলল। পথে কলা গাছের ভেলায় ভাসমান একটি পরিবারকে পাওয়া গেল। তিন বাচ্চা, বাবা মা, একটি ছাগল এবং চারটে হাঁস। অনেক ডাকাডাকির পর তারা লঞ্চের পাশে এনে ভেলা ভিড়ালো। সাতাশি টাকা তেপ্পান্ন পয়সা সবটাই তাদেরকে দেওয়া হলো। একটা শাড়ি, একটা লুঙ্গি এবং একটা গামছা দেওয়া হলো। ফজলুল করিম সাহেব দরাজ গলায় বললেন,
একটা তাঁবু দিয়ে দিন হামিদ সাহেব।
হামিদ সাহেব ক্ষীণ গলায় বললেন,
আবু দিয়ে ওরা কি করবে?
যা ইচ্ছা করুক, আপনাকে দিতে বলেছি দিন।
তাঁবুর ভারে ভেলা ডুবে যাবে স্যার।
ডুববে না।
তারা তাঁবু নিতে রাজি হলো না, তার বদলে ভেলা থেকে লঞ্চে উঠে এলো। এগারো বারো বছরের একটি মেয়ে আছে সঙ্গে। সে সারাদিনের ধকলের কারণেই বোধ হয় লঞ্চে উঠে হর হর করে বমি করল। ফজলুল করিম সাহেব আঁতকে উঠে বললেন, কলেরা নাকি? কি সর্বনাশ! তার মেজাজ খুবই খারাপ হয়ে গেল। তিনি বাকি সময়টা কেবিনে দরজা আটকে বসে রইলেন। তার গায়ের তাপমাত্রা বেড়ে গেল। পরদিন খবরের কাগজে ফজলুল করিম সাহেবের ত্রাণ কার্যের একটি বিবরণ ছাপা হয়। অত্যন্ত প্রতিকূল অবস্থায় জনশক্তি দপ্তরের প্রতিমন্ত্রী জনাব ফজলুল করিম একটি ত্রাণ দল পরিচালনা করে বন্যা মোকাবিলায় বর্তমান সরকারের অঙ্গীকারকে স্পষ্ট করে তুলে ধরেন। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পুরো চব্বিশ ঘন্টা অমানসিক পরিশ্রম করে তিনি নিজেই অসুস্থ হয়ে বর্তমানে মেডিকেল কলেজের চিকিৎসাধীন। জনশক্তিমন্ত্রী জনাব এখলাস উদ্দিন হাসপাতালে তাকে মাল্যভূষিত করে বলেন, বর্তমান পরিস্থিতিতে আমাদের ফজলুল করিম সাহেবের মতো মানুষ দরকার, পরের জন্য যারা নিজের জীবন উৎসর্গ করতেও পিছপা নন। এই প্রসঙ্গে তিনি রবি ঠাকুরের একটি কবিতার চরণও আবেগজড়িত কণ্ঠে আবৃত্তি করেন, কে বা আগে প্রাণ করিবেক দান, তার লাগি কাড়াকাড়ি।
শেষ হলো আজকের গল্প। আবার আসবো আপনাদের মুঠোফোনে আগামী শুক্রবার দুপুরবেলায়। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।